আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমাদের নতুন অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি ডিজাইন। এটি হচ্ছে আমাদের প্যাটেলস থ্রি পিসের মধ্যে অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাপড়ের মান সব কিছু 100% কটন, সব দিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনি পেয়ে যাচ্ছেন 100% কালার এবং কস গ্যারান্টি। জি, এই ড্রেসটির কথাই বলছি, যে ড্রেসটি এই মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটির মধ্যে রয়েছে চারটি নির্ধারিত কালার। আপনারা নিতে পারবেন যেই কোনো কালার, যেই কোনো কালার। আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের three piece, Patels, Jaipuri, B plus, Malhar, তারপরে রাঙ্গুলি, সুইস কটন, বেডশিট, বিভিন্ন রকমের আইটেম থাকে। সমস্ত আইটেম থেকে আপনি মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 12 পিস প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন। উদ্যোক্তা ভাই বোনেরা যারা কাজ করছেন কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে এবং কাজ করছেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, আপনারা স্ক্রিনের মধ্যে ঠিক এই পোশাকটি যেই স্টাইলে দেখতে পাচ্ছেন, এই স্টাইলে আমরা আমাদের এই ডিজাইনগুলো সুন্দর করে ছবি তুলে রেখেছি। যাদের ছবি প্রয়োজন হবে আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নেবেন আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে, কিংবা আপনি যেভাবে আপনার কাজ পরিচালনা করেন আপনি আমাদের ছবিগুলোকে ব্যবহার করে সেখান থেকে ছবিগুলো কাস্টমারদেরকে দেখিয়ে অর্ডার এনে কাস্টমারদের চাহিদা অনুযায়ী, তাদের চাহিদার উপর নির্ভর করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। জি দর্শক, যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে একটি কালার রয়েছে কলিজা কালার, এটা হচ্ছে কিছুটা কালো খয়েরি বা কলিজা কালার। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণরূপে রেড কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো এই চারটা কালারের কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। ডিজাইনটির মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলা এবং এটা হচ্ছে ওড়নার ডিজাইন, আর এটার সঙ্গে সম্পূর্ণ 100% কটনের একটি পায়জামার ফ্যাব্রিক্স থাকবে। কটনটা কিন্তু সম্পূর্ণরূপে 100% কটন। আমাদের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা জিনিস একদম কোয়ালিটি সম্পূর্ণ হয়। আমরা সাধারণত 100% কটন জিনিস ছাড়া সেল দিই না। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভয়েল সুতি কাপড়ের একদম 100% কটন ফ্যাব্রিক্স, এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে বডি। বডিটা যদি আমি আপনাদেরকে একটু হাতে ধরে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা উন্নত এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ফ্যাব্রিক্সের গ্যারান্টি পেয়ে যাবেন এবং 100% কটন পেয়ে যাবেন। এগুলো যদি কটন ছাড়া কেউ প্রমাণিত করতে পারে তাহলে একদম আমরা আমাদের নিজস্ব খরচে এটা ব্যাক করবো ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। জি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিজাইনে কালারে খুব চমৎকার পাবেন এবং এটার জন্য হাতার একটা আলাদা ফ্যাব্রিক্স পাবেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর আকর্ষণীয় ডিজাইন। যে আমাদের কাছে নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন এবং আমাদের নিত্য নতুন আপডেটগুলোকে পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আমাদের কাছে থাকা সমস্ত প্রোডাক্টগুলোর আপডেট দেওয়া রয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা এখানেই আপনার কাছ থেকে বিদায় নিব। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।